মুন্সিগঞ্জে থানা ও ফাঁড়ি থেকে লুট হওয়া অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। রোববার সকাল সাড়ে দশটার দিকে জেলা সার্কিট হাউজে উদ্ধার হওয়া এসব অস্ত্র ও গোলাবারুদ সহ লুট হওয়া বিভিন্ন সরঞ্জাম পুলিশের কাছে হস্তান্তর করে সেনাবাহিনী। এ সময় জেলা পুলিশ সুপার আসলাম খান সহ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের মোহাম্মদ খালেদ হোসেন জানান, উদ্ধারকৃত অস্ত্র ও গোলাবারুদ অনেকে স্বেচ্ছায় জমা দিয়েছেন। এছাড়াও লুট হওয়া সরকারি অস্ত্র ও সরকারি সরঞ্জাম জমা দেওয়ার জন্য আগামী তেইশ আগস্ট পর্যন্ত সময় বাড়ানো হয়েছে।
একশো চল্লিশটি অস্ত্র, যার মধ্যে রাইফেল, পিস্তল এবং শটগান ছিল এবং তিন হাজার নয়শো চৌত্রিশ রাউন্ড গোলা বারুদ আমরা এখানে উদ্ধার করতে সমর্থ হয়েছি। তো আমরা আজকে আমাদের মুন্সিগঞ্জ জেলার এসপি জনাব আসলাম সাহেবের কাছে আনুষ্ঠানিকভাবে হ্যান্ডওভার করব। আমাদের ডিসি অফিসেরও প্রতিনিধি আছেন, ম্যাজিস্ট্রেট আছেন।